কাতার প্রবাসীদের সুখে দুঃখে পাশে থাকার প্রত্যয় নিয়ে আত্মপ্রকাশ করেছে ব্রাহ্মণবাড়িয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন নামে একটি সামাজিক সংগঠন। বৃহস্পতিবার দোহার স্থানীয় একটি হোটেলে এতে হাফেজ মোহাম্মদ দিদারুল ইসলামকে সভাপতি ও মোহাম্মদ হাবিবুর রহমানকে সাধারণ সম্পাদক নতুন এই কমিটি ঘোষণা করেন উক্ত সংগঠনের প্রধান উপদেষ্টা সাংবাদিক আমিন বেপারী। কমিটির অন্যনারা হলেন সিনিয়র সহসভাপতি আল আমিন, যুগ্ম সাধারণ সম্পাদক বাপ্পি রেজা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সিরাজ উদ্দিন বাদশাসহ আরও অনেক।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব গাজী মোহাম্মদ সোহরাব মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শাহ আলম মোল্লা, সাইদুল মুকাদ্দাস রুবেল, আশরাফুল আলম, মোহাম্মদ আমজাদ হোসেন, শামসুল হক, স্বপন মিয়া, মোহাম্মদ হাবিব, শাকিল রানা, সাদ্দাম হোসেন সাগর প্রমুখ।
মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে প্রবাসীদের কর্মসংস্থান সৃষ্টি, মরদেহ দেশে প্রেরণ, গরিব ও অসহায়দের মাঝে আর্থিক সহযোগিতার প্রয়াস নিয়ে এই সংগঠনের যাত্রা বলে জানান উদ্যোক্তারা।